কোনো রকমের ডাইস ছাড়া একদমই সহজ উপায়ে তুলতুলে নরম দুধ পাকন পিঠা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুধ পাকন পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার, একদম রসালো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। দুধ পাকন তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। দিয়ে দিয়েছি আমি এখানে ওয়ান ফোর চা চামচ লবণ। এরপর লবণ আর পানিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। পানিটা ভালো মতো ফুটে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে এক কাপ ময়দা আর এক কাপ চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন, তবে আমি শুধুমাত্র ময়দা দিয়ে আজকে দুধ পাকনটা তৈরি করে নিব। এরপর আমি ময়দাটাকে পানির সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ময়দাটাকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এই পাঁচ মিনিটের মধ্যে ডোটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ডোটা ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর কিছুটা গরম থাকা অবস্থায় আমি ডোটাকে খুব ভালো মতো মথে নিচ্ছি। অবশ্যই ডোটা কিছুটা গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালো মতো মথে নিতে হবে, আর এতে করে ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়। এটাকে আমি একদম সফট করে মথে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। দুধ পাকন পিঠার মধ্যে অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবেন, আর ডিম দিলে দুধ পাকন পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ডিমটাকে আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এখান থেকে অর্ধেকটা আমি ডোয়ের ভিতর দিয়ে দিচ্ছি। এরপর আমি মিশ্রণটাকে খুব ভালো মতো ডোয়ের সঙ্গে মথে নিচ্ছি। ডিমটাকে আমি ডোয়ের সঙ্গে খুব ভালো মতো মথে নিয়েছি। আর এ পর্যায়ে ডোটা একটু স্টিকি মনে হতে পারে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই পিঠার ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যায়। ঘি দিয়ে আমি খুব ভালো মতো আবারও মথে নিচ্ছি। এতক্ষণ সময় নিয়ে আমি ডোটাকে মথে নেওয়ার কারণে কিন্তু ডোটা একদম সফট হয়ে গেছে, আর হাতের মধ্যেও কিন্তু এই পর্যায়ে ডোটা লেগে আসছে না। এরপর আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। এরপর আমি এরকম ছোট ছোট করে মিষ্টির মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। তো আমি পুরোটা ডোকে এভাবে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি আজকে দুধ পাকন পিঠাটা বানানোর জন্য এরকম একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনওয়ালা ছাঁচ নিয়ে নিতে পারেন, তবে আমি এরকম একটা ছাঁকনি দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করে নেব। প্রথমে আমি একটা লেচি দিয়ে দিয়েছি। এরপর একটু হালকা হাতে এটাকে প্রেস করে নিয়েছি। এরপর আমি খুবই আলতো হাতে পিঠাটাকে আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা এখানে যে কোনো ডিজাইন দিয়ে বা যে কোনো শেপে পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। এরপর আমি পিঠাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে বেশ কিছুটা তেল আমি একটু হালকা গরম করে নিয়েছি। এরপর আমি একে একে পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে কিন্তু তেলটাকে অনেক বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যেতে পারে। আর চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। একদম বেশি আঁচে পিঠাগুলোকে ভাজতে যাবেন না, তাহলে উপরের দিকে খুব ভালো মতো কালার চলে আসলেও ভেতরে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। তো দুই পাশটা উল্টে পাল্টে দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তবে পিঠাগুলোকে আমি একদম লালচে করে ভাজিনি, আপনারা চাইলে একটু লালচে করে ভেজে নিতে পারেন।
চুলার আঁচটা লোতে রেখে আমার পিঠাগুলো ভাজতে কিন্তু সময় লেগেছে প্রায় সাত থেকে আট মিনিট। তো আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর আমি মালাইটা তৈরি করে নিব। এর জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ লিকুইড দুধ। এরপর দিয়ে দিয়েছি আমি এখানে ওয়ান ফোর চা চামচ লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করে না তারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। ফ্লেভারের জন্য দিয়েছি আমি তিন চারটা এলাচ, আর দিয়েছি আমি এখানে হাফ কাপ চিনি।
আপনারা কীরকম মিষ্টি খেতে চান সে অনুপাতে কিন্তু চিনির পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি দুধটাকে খুব ভালো মতো জাল করে নিয়েছি। দুধটাকে আমি একদম ঘন করে নামাবো না, তাহলে কিন্তু পিঠার মধ্যে দুধটা ভালো মতো ঢুকবে না। তো কিছুটা পাতলা থাকা অবস্থা আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর আমি এরকম একটা বোলের মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পর আমি দুধটা গরম থাকা অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি।
এখানে একসাথে অনেকগুলো পিঠা দেওয়া যাবে না, যখন দুধ দেওয়ার পর পিঠাগুলো ফুলে উঠবে তখন আর জায়গা হবে না। যেহেতু পিঠাগুলো দুধটাকে ভালো মতো সোপ করে নেবে তাই দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এরপর আমি পিঠাগুলোকে ঢেকে দিচ্ছি তিন থেকে চার ঘন্টার জন্য। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু এক একটা ফুলে মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আর এই পিঠাগুলো কিন্তু বেশ অনেকটাই দুধ টেনে নিয়েছে। এরপর আমি একটা পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আপনারা চাইলে দুধে দেওয়ার পর এক থেকে দুই ঘন্টা পরও পিঠাগুলোকে তুলে পরিবেশন করে নিতে পারেন। তবে আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টার জন্য পিঠাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর এতে কিন্তু পিঠাগুলো একদম তুলতুলে নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।